আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ছোলা দিয়ে অসাধারণ একটি রেসিপি। ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। চলুন দেখে নেই কি কি উপকরণ লাগবে। এই সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করব একটি মজাদার রেসিপি। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ বাটা। আজকের রান্না আমি বাটা মশলা দিয়েই করব। তাই আমি এখানে নিয়ে নিয়েছি গোটা জিরা, গোটা ধনিয়া, আদা ও গরম মশলা বাটা, সব অল্প অল্প করে আছে। এখানে আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি বেরেস্তার জন্য পেঁয়াজ নিয়েছি। নিয়ে নিয়েছি ছোলা, এটা আমি এক রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা আমি সিদ্ধ করেছি। এখানে আমি নিয়েছি তেজপাতা, ডাল, হলুদ, মরিচ গুঁড়ো, লবণ, গোটা কাঁচামরিচ ও লেবু। চলুন রান্না শুরু করা যাক। আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা আমি গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। আমার পেঁয়াজ প্রায় হয়ে গেছে, এবার আমি তুলে নিব এবং অবশিষ্ট তেলে আমি আমার বাটা মশলাগুলো দিয়ে দিব। যে মশলাগুলো আমি দেখিয়েছিলাম সেগুলোই আমি দিয়ে দিব এবং আমি এগুলো ভালোভাবে কষিয়ে নেব। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, কারণ কাঁচা গন্ধ থাকলে এটা ভালো লাগবে না। আমার মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা ছোলাটি দিয়ে দিব এবং ছোলা ভালোভাবে কষিয়ে নেব। আমার মনে হয় লবণটা কম হয়েছে, তা আমি লবণ ও মরিচ গুঁড়ো দিয়ে দিব।
এটা অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে রান্না করে রাখা ভাত দিয়ে দিব। এখানে আপনারা পোলাও চালও ইউজ করতে পারেন, বাসমতি চালও ইউজ করতে পারেন। আপনাদের বেঁচে যাওয়া ভাতটা দিয়েও এটা রান্না করে খেতে পারেন। আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব লেবুর রস। আমি এবার এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা এবং পেঁয়াজ বেরেস্তা। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি ভুলেই গিয়েছিলাম কাঁচামরিচ দিতে, যাই হোক আমি আবার কাঁচামরিচগুলো দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দিব। আমার রান্নাটি কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার কোনো একটি নতুন রেসিপি নিয়ে আসব আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।